আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখ হতাশার সাথে বলতে হয় যে আজকে মার্কেটের সূচকের হিউজ পরিমাণে পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান বা এক সূচক পঁচাত্তর পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার চুয়াল্লিশ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ উনত্রিশ দশমিক চুয়াত্তর পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো আটত্রিশ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ তেইশ দশমিক ছিয়ানব্বই পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার বাষট্টি পয়েন্টে। আজ ডিএসইতে চারশো বিয়াল্লিশ কোটি চল্লিশ লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন হয়েছিল চারশো চুয়াল্লিশ কোটি পঞ্চাশ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো ছিয়ানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে পঁয়তাল্লিশটির, দাম কমেছে তিনশো চোদ্দটির এবং দাম অপরিবর্তিত ছিল আটত্রিশটি কোম্পানির। তো যাই হোক, আজকে হিউজ পরিমাণে সূচকের পতন হয়েছে, বিশেষ করে তিনটে সূচকে সূচকের পতন হয়েছে। অপরদিকে লেনদেনের পরিমাণও অনেকাংশেই কমেছে, যা রেকর্ড সংখ্যক আমি বলবো। তো যাই হোক, এভাবে মার্কেট টেকানো খুবই কঠিন, এভাবে মার্কেট চলতে পারে না। এভাবে যদি সূচকের পতন কন্টিনিউ চলতে থাকে তাহলে সাধারণ বিনিয়োগকারীরা পুঁজি হারিয়ে নিঃস্ব হয়ে যাবে। তো যাই হোক, আমি বলবো যে এক্ষেত্রে সাধারণ বিনিয়োগকারীদের ধৈর্য ধরে আমি মনে করি যে তাদের শেয়ার বিক্রি করা উচিত, কারণ পরবর্তীতে আবার লসে বিক্রি করে ভবিষ্যতে ফস্তাতে হয়। তাই এখানে আমি মনে করি যে ধৈর্যের সাথে চতুরের সাথে লেনদেন করা উচিত, কারণ যে কোনো সময় আবার মার্কেট টান নিয়ে উপরে উঠতে পারে। তো যাই হোক, এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Square Pharma, B S R M Steel, B S R M Limited, ব্যাটবিসি, A C I, National Housing Finance, Acme Pesticide, Midland Bank, Shahjalal Islami Bank এবং ডোরেন পাওয়ার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্কয়ার ফার্মা একাই আট পয়েন্টের মতো, অপরদিকে বিএসআরএম স্টিল দুই পয়েন্ট, বিএসআরএম লিমিটেড এক পয়েন্ট এবং বাকি সবাই এক পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Islami Bank, BRAC Bank, Bex Pharma, Walton, Khan Brothers, Lafarge Holcim, Beacon Pharma, United Commercial Bank, Pragati Life এবং সাপোর্ট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একাই ষোলো পয়েন্টের মতো, অপরদিকে ব্র্যাক ব্যাংক আট পয়েন্ট, বেক্স ফার্মা চার পয়েন্ট, ওয়ালটন তিন পয়েন্ট, খান ব্রাদার্স, লাফার্জ হোলসিম দুই পয়েন্ট এবং বাকি সবাই এক পয়েন্টেরও বেশি সূচকের পতন ঘটিয়েছে। এখন আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে People Leasing, National Housing Finance, B S R M Steel, Acme Pesticide, Bangladesh Industrial Finance, M R L to L, Lanka Bangla Securities, Apollo Ispat, B S R M Limited এবং ডোরেন পাওয়ার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পিপল লিজিং মূলত হল্টেড হয়েছে, ন্যাশনাল হাউজিং ফিনান্স ও হল্টেডের কাছাকাছি, অপরদিকে বিএসআরএম স্টিল আট পার্সেন্টের মতো, Acme pesticide, Bangladesh industrial finance সাত পার্সেন্টের মতো, এমআরএল টয়েল ছয় পার্সেন্ট এবং বাকি সবাই চার পার্সেন্টের কাছাকাছি মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য রাশি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে Monno agro, Khan brothers, Pragati insurance, H R textile, new line, Gemini seafood, support, national housing finance, pioneer insurance এবং সেনা ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মুন্নো অ্যাগ্রো মূলত চোদ্দ পার্সেন্টের মতো এবং বাকি সবাই আট থেকে নয় পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে support, Orion fusion, B S R M steel, Dominance, Apex food, Pragati life, Robi, Pragati insurance, CBO petro এবং সোনালী পেপার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সাপোর্ট মূলত উনত্রিশ কোটি টাকার মতো, ওরিয়ন ফিউশন আঠারো কোটি, বিএসআরএম স্টিল চোদ্দ কোটি, ডমিনেন্স তেরো কোটি, অ্যাপেক্স ফুড প্রগতি লাইফ এগারো কোটি, রবি, প্রগতি ইন্স্যুরেন্স, সিবিও পেট্রো দশ কোটি এবং সোনালী পেপার নয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে। ওদিকে আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা যদি দেখি, তাহলে দেখা যাবে ভলিউমের শীর্ষে চলে এসেছে support, Dominance, Robi, first security Islamic, মেঘনা ইন্স্যুরেন্স, সিমটেক্স, ফেকডিল, Exim bank, Reliance first mutual fund এবং ক্যাপিটাল গ্রোথ ফান্ড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সাপোর্ট আজকে মূলত উনসত্তর লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, অপরদিকে ডমিনেন্স তেষট্টি লাখের মতো এবং বাকি সবাই তেইশ থেকে সাঁইত্রিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকে একটি খুবই বাজে মার্কেট ছিল, শুধুমাত্র কর্পোরেট বন্ড সামান্য পরিমাণে ভালো করেছে, যারা সবাই মোটামুটি খারাপ করেছে। এখন যদি আমি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে মুন্নো এগ্রো তারা পাঁচ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস এক টাকা, নেট অ্যাসেট ভ্যালু একশো দশ টাকা ছিয়াশি পয়সা, তাদের রেকর্ড ডেট তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। অপরদিকে বিএসআরএম স্টিল পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস তেরো টাকা সাতাত্তর পয়সা, নেট অ্যাসেট ভ্যালু নব্বই টাকা বাউন্ন পয়সা, রেকর্ড ডেট দশই নভেম্বর দুই হাজার পঁচিশ। বিএসআরএম স্টিল পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস বিশ টাকা সাতান্ন পয়সা, নেট অ্যাসেট ভ্যালু একশো ছেষট্টি টাকা উনাশি পয়সা, তাদের রেকর্ড ডেট দশই নভেম্বর দুই হাজার পঁচিশ। অনলি মাই ইয়ান শূন্য পার্সেন্ট ক্যাশ ও স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস মাইনাস দুই টাকা নিরানব্বই পয়সা, নেট অ্যাসেট ভ্যালু পাঁচ টাকা তেষট্টি পয়সা। ইন্ডেক্স এগ্রো তারা বারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড এবং পাঁচ পার্সেন্ট স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস পাঁচ টাকা বাউন্ন পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু পঁচাশি টাকা চুয়াত্তর পয়সা, রেকর্ড ডেট নয় নভেম্বর দুই হাজার পঁচিশ। তো যাই হোক, ইন্ডেক্স এগ্রো সহ বিএসআরএম স্টিল এবং বিএসআরএম লিমিটেড মূলত ভালো পরিমাণে ডিভিডেন্ড ঘোষণা করেছে, যেটা বিনিয়োগকারীদের জন্য একটি স্বস্তির সংবাদ। এর ফলে উক্ত কোম্পানির শেয়ার দর কিছুটা বাড়ার সম্ভাবনা আছে বলে আমার মনে হয়। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে বড় ধস, আট দিনে সূচক নেই দুইশো উনআশি পয়েন্ট। দেশের শেয়ার বাজারে টানা দরপতন সৃষ্টি হয়েছে চরম অস্থিরতা, বিনিয়োগকারীদের মধ্যে নেমে এসেছে হতাশার ছায়া। সপ্তাহের প্রথম কার্যদিবসে বড় ধস নেমে বাজার মূলধন ও সূচক উভয় ক্ষেত্রে বড় ধস নেমেছে।
তথ্য অনুযায়ী গত আট কর্মদিবসে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসই এক্স মোট দুইশো উনআশি পয়েন্ট হারিয়েছে। তো এর মধ্যে সপ্তাহের সূচক কমেছিল একশো চৌষট্টি পয়েন্ট, অর্থাৎ প্রতিদিন গড়ে তেত্রিশ পয়েন্টের মতন। কিন্তু পরিস্থিতি আরো অবনতির দিকে। আজ রোববার একদিনে সূচক কমেছে পঁচাত্তর পয়েন্ট, বাজার মূলধন হ্রাস পেয়েছে এক হাজার দুইশো চৌত্রিশ কোটি টাকা। এ ধারাবাহিক দরপতনে ডিএসইর প্রধান সূচক নেমে এসেছে প্রায় সাড়ে তিন মাসের মধ্যে সর্বনিম্ন স্থানে। একই সঙ্গে লেনদেনও নেমেছে সেই সময়ের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে। আট কর্মদিবসে ডিএসইর মূলধন খোয়া গেছে প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা। তো অবিরাম দরপতন ও কম লেনদেনের এই ধারা বিনিয়োগকারীদের মধ্যে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। বিশ্লেষকরা বলছেন, বাজারে আস্থা ফিরিয়ে আনতে নীতি নির্ধারক সংস্থাগুলো দ্রুত হস্তক্ষেপ জরুরি। তো যাই হোক, আসলে এভাবে মার্কেট যদি প্রতিনিয়ত পতন হতে থাকে তাহলে বিনিয়োগকারীরা সবাই হতাশ হয়ে পড়বে এবং মার্কেট এক স্থবিরতা নেমে আসে। তাই এখান থেকে উদ্ধার করার জন্য আমি মনে করি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অবশ্যই আহ গুরুত্বপূর্ণ অবদান রাখা উচিত, যাতে আবারও বাজার বাজার স্বাভাবিক রূপে ফিরে আসে। তো যাই হোক, আশা করি মার্কেট খুবই দ্রুত ঘুরে দাঁড়াবে। দেখা যাক কি ঘটে। এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। দুই লাখ শেয়ার ক্রয়ের ঘোষণা। কি বলছে, শেয়ার বাজার তালিকাভুক্ত ইসলামী ফাইন্যান্স চেয়ারম্যান আবুল কাশেম হায়দার শেয়ার কেনার ঘোষণা দিয়েছেন। ঢাকা স্টক এক্সচেঞ্জের তথ্য সূত্রে তা জানা গেছে। তো তিনি কোম্পানিটির দুই লাখ শেয়ার কিনবেন, যা আগামী একত্রিশ সে অক্টোবরের মধ্যে পাবলিক মার্কেট থেকে কেনা সম্পূর্ণ করবেন। যাই হোক, উক্ত ক্রয়ের ফলে উক্ত কোম্পানির শেয়ারের কিছুটা ডিমান্ড তৈরি হতে পারে। এর ফলে শেয়ার দর সামান্য পরিমাণেও বাড়তে পারার সম্ভাবনা আছে। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। আইসিবি কে এক হাজার কোটি টাকা দিচ্ছে সরকার। শেয়ার বাজারের স্থিতিশীলতা আনতে রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশকে এক হাজার কোটি টাকা দেওয়ার বিষয়টি বিবেচনা করছে সরকার। এই সহায়তা আসতে পারে সংশোধিত জাতীয় বাজেটের আওতায়, যা নিয়ে অর্থ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা ইতিমধ্যে আলোচনা করেছেন। তো বিশ্বস্ত সূত্রে জানা গেছে, অর্থ উপদেষ্টা ও শীর্ষ কর্মকর্তারা ওয়াশিংটন সফর থেকে ফেরার পর তহবিল অনুমোদনের প্রক্রিয়া শুরু হতে পারে। আইসিবি বাংলাদেশের একমাত্র রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ ব্যাংক, যা এফডিআর বন্ড ও শেয়ার বিক্রির মাধ্যমে তহবিল সংগ্রহ পুনর্গঠন করে থাকে। তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নেওয়ার পরপরই আইসিবি আর্থিক প্রতিষ্ঠান বিভাগ এর কাছে সহায়তা চেয়ে আবেদন করে। পরে এফডিআই সেই অনুরোধ অর্থ মন্ত্রণালয় বাংলাদেশ ব্যাংকের কাছে পাঠায়। এর প্রেক্ষিতে গত মাসে এফডিআই অর্থ মন্ত্রণালয়কে লিখিতভাবে আইসিবিকে তেরো হাজার কোটি টাকা দশ বছরের জন্য কম সুদে দেওয়ার সুপারিশ করে। তাদের যুক্তি ছিল, আইসিবি শেয়ার বাজার স্থিতিশীলতা আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও বর্তমান তারল্য সংকটে ভুগছে। কিন্তু বাংলাদেশ ব্যাংক এই অনুরোধ নাকচ করছে। কেন্দ্রীয় ব্যাংকের যুক্তি, এই ধরনের তহবিল সরবরাহ দেশের মূল্যস্ফীতি আরো বাড়বে, যা ইতিমধ্যে উচ্চ পর্যায়ে রয়েছে। ব্যাংকটি এফডিআই কে পাঠানো চিঠিতে উল্লেখ করে, এই ধরনের সহায়তা আন্তর্জাতিক উন্নয়ন সহযোগীদের কাছ থেকে বাজেট সহায়তা পাওয়ার ক্ষেত্রে অনিশ্চয়তা সৃষ্টি করতে পারে। আইসিবি জানায়, শেয়ার বাজার বর্তমানে নিম্নমুখী ধারায় রয়েছে, ফলে তহবিল পাওয়া গেলে কম দামে শেয়ার কিনে বিনিয়োগ থেকে দ্রুত লাভ করা সম্ভব হবে। গত তিরিশ দিনে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক পাঁচশো বারো পয়েন্ট বা প্রায় দশ শতাংশ কমেছে। উল্লেখযোগ্যভাবে গত বছর সরকার সার্বভৌম গ্যারান্টির আওতায় আইসিবিকে তিন হাজার কোটি টাকা সহায়তা দিয়েছিল। এর মধ্যে দুই হাজার কোটি টাকা ঋণ পরিশোধ ব্যবহার হয় এবং বাকি অর্থ শেয়ার বাজারে বিনিয়োগ করা হয়, যা থেকে প্রায় বিশ শতাংশ মূলধনী লাভ হয়েছে বলে আইসিবি কর্মকর্তারা জানিয়েছেন।
তো যাই হোক, যদি আইসিবি কে সহযোগিতা দেওয়া হয় সেটা বিনিয়োগ বিশেষ করে শেয়ার বাজারের জন্য খুব ভালো একটা দিক বয়ে আনবে বলে আশা করা যায়। তো দেখা যাক কি ঘটে, এটা এখন দেখার বিষয়। তো এখন আমি আবার একটি নিউজে চলে যাব। উনিশে অক্টোবর ব্লকে চার কোম্পানির বড় লেনদেন। প্রথম কার্য দিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে মোট একুশটি প্রতিষ্ঠান শেয়ার লেনদেন হয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট এগারো কোটি আঠাশ লাখ পনেরো হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে চার কোম্পানির শেয়ার। তারা কারা? তারা হলো Tofika foods and Lovello ice cream, Khan brothers, Alhaj textile এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। তো যাই হোক, এই কোম্পানিগুলো মাঝে মাঝে ভালো পরিমাণে লেনদেন দেখা যায়। আপনারা তো কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন, তবে বিনিয়োগ করার পর অবশ্যই বাজারে ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন। আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।